এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই একটু শেয়ার করে দিন ভিডিওটা, একটা সতর্ক। দেখেন, আমরা কালকে রাত্রে অন্ধকার, এখানে কিন্তু অন্ধকার ছিল, তো আমরা এখানে এরকম বসেছিলাম, বসে বসে গল্প করতেছি। এদিকে হঠাৎ দেখতেছি এদিক থেকে একটা সাপ আসতেছে, ওদিক থেকে, মানে এটা হচ্ছে যে বিষধর সাপ, মানে এটা বিষধর সাপ। তো একজন মানুষ যাচ্ছে এদিকে, আমাদেরকে বলতেছে, ভাই দেখি ওদিকে একটা সাপ যাচ্ছে। অথচ দেখেন, সে বলছে বিধায় আমরা সতর্ক হতে পারছি, না হলে আমরা বসে বসে আড্ডা দিচ্ছি এখানে, এরকম পা নিচে ছিল, কয়েকজন এখানে নিচে বসেছিল। এখন দেখেন, এখন দেখেন আপনারা, যদি কি মানুষটা যদি কি মানুষটা না বলতো, তাহলে সাপটা যে এদিকে যাচ্ছে, তাহলে আমাদের অনেক বড় একটা ক্ষতি করে ফেলতে পারতো। সেজন্য সবাই সতর্ক হবেন, বিশেষ করে ঝড় বৃষ্টির দিন এরকম জঙ্গলের মধ্যে বসলে এরকম করে পা উপরে তুলে বসবেন, অবশ্যই এরকম করে পা উপরে তুলে বসবেন, নিচে এরকম করে বসলে একটু সতর্কতা হয়ে আগে চারদিকে দেখবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। সালাম আলাইকুম।